আমাদের মাঝে আসছে বিখ্যাত শিল্পী হানি সিঙ্গার। চার কথা না বললি নয়, সে বিদেশে বাইরে গাইতে মাঠে ঘাটে সব জায়গায় গান করে। তোমরা গান শুনে বিখ্যাত গান শুনে প্যানে মুইতে দিবা কি সম্ভব?
অসম্ভব,
অসম্ভব হয়ে যাবে সবকিছু। শুনো, হানি সিঙ্গার আসছে তোমাদের মাঝে, তোমরা একটু তালি দিয়ে তাকে স্বাগতম জানাবে। হানি সিঙ্গার বিশ্বের সেরা শিল্পী।
Hello, your Honey Singer.
মাঝে উপস্থিত হয়ে গেছে জনপ্রিয় শিল্পী হানি সিঙ্গার। আপনার জন্য আমাদের দর্শক অপেক্ষা করছে। আপনি আপনার সেরাটা দিয়ে দর্শককে মাতিয়া খ্যাপিয়া শেষ করে দেন, তাহলে পরবর্তীতে জানে আর গান শুনতে নাই আসে। ঠিক আছে, আমি গেলাম, গানটা শুরু করা যাক। হানি সিঙ্গার, হানি সিঙ্গার।
আমার নাম হানি সিঙ্গার। মাঠে ঘাটে জঙ্গলে যেখানে যাই বাঘ ভালুক মানুষ পর্যন্ত পালায়। আমার জনপ্রিয়তা অনেক। এবারে আপনাদের সামনে আমি একটা দর্শনীয় গান গেয়ে শোনাতে চাই, আপনারা রাজি কিনা?
জানি না কোথায় আছো, জানি না কোথায় আছো। মুরগি কুত্তাতে খাইয়ালে
Thank you.
Honey Singer, Honey Singer. ফুটা কালসি ফুটা দিয়া পানি পড়বে তৈয়ার রে, তোমরা সবাই তালা ফুটি সিঙ্গার।
ইয়া
ইয়া ইয়া। আচ্ছা, তুই একা যাস নে, একটু দাঁড়া, একটু পাশ দিয়ে। হানি সিঙ্গার তারা বেড়া বেড়া। এই বন্ধুরা, কেমন লাগলো আমার গান? তোমাদের যদি ভালো লাগে তাহলে আবার তোমাদের স্টেজে আবার পূর্বের মাসে আসবা। ধন্যবাদ, থাকো তোমরা। হানি সিঙ্গার মোয়ের নাম, আমার অন্য জায়গাতে প্রোগ্রাম আছে, তোমরা হানি সিঙ্গার যা চলে গেলাম, আবার অন্য জায়গায় আছে প্রোগ্রাম।
তো দর্শক, গানটা শুনে কেমন লাগলো? হানি সিঙ্গার ইয়া ইয়া গান। তো মনে হচ্ছে যে গানটা গাইছিল, মনে হচ্ছে লাগছে কি একটা মনের ভিতরে ফিলিংস আছে, লাগছে কুত্তাও গান শুনতে আসছে আমাদের পাশে। ঠিক আছে, ইয়া ইয়া হানি সিঙ্গার, নাম হানি সিঙ্গার, the beautiful শিল্পী, দা জনপ্রিয় শিল্পী।
ইয়া।
যেহেতু এবারকার আসবে।
বলবো বলবো কি বলেন? Michael Jack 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 Jackson.
Yo. Yo.
আমাদের মাঝে উপস্থিত হয়েছে Michael Jackson.
Yeah, yeah. Oh. Oh.
হে, আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে Jackson Jackson Jack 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 Jackson Michael. আমাদের জন্য একটা পারফেকশন আছে, ভালোভাবে জনগণকে খেপাইতে হবে, জনগণ খেপে যেন পরবর্তী প্রোগ্রামে যেন আসতে না পারে।
Yeah, yeah. Yeah, yeah, of course.
ঠিক আছে, আমি চলে গেলাম মাইকেল জ্যাকসন ভাইপু।
This is people. I am Michael Jackson. আপনাদের আমার ড্যান্সিং উপহার দেব। Yo, yo, yo. Yo, oh, oh.
Thank you.
What happening my dance? कैसा लगा मेरा dance? Catching patch to to yo yo yo. किसा है तू? This performance very very I am happy. You not happy. My not problem. So guys, bye bye. দেখা হবে আগলে হপ্তে।
तेरी माँ।
Tata guys.
তো হ্যালো বন্ধুগণ, মাইকেল জ্যাকসনের ড্যান্স কেমন লাগলো? আইলো আর শিয়ালের মতন ড্যান্স চলে গেল আর ক্যাঙ্গারুর মতো পারফর্ম করলে। তো মাইকেল জ্যাকসনের উপর এবার কার আসবে বিখ্যাত শিল্পী, যার নাম বললেই নয়, সে হচ্ছে সারা পৃথিবী চলে এবং আমেরিকা, বাংলাদেশ, ইন্ডিয়া, বিশেষ করে বাংলাদেশে বিখ্যাত একটা শিল্পী, তার কথা না জাম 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 সিং জেমস ভাই, জেমস ভাই, ভাই।
বন্ধুরা সব কেমন আছো? আমার তরফ থেকে ভালোবাসা
আমাদের সামনে আসছে জেমস ভাই।
জেমস ভাই, কেমন আছো?
ভালো আছে জেমস ভাই, মঞ্চে খেপি যাবে এবার, মঞ্চ খেপি হবে অবশ্যই।
আমি জেমস খাবাবো। তোমরা সব কেমন আছো? তোমরা কি গান শুনতে চাও? রোমান্টিক। তরফ থেকে যেটা সেরা গান আমি যেটা শোনাবো ইনশাল্লাহ। গরু ঘর বানাইলা কে দিয়া, গরু ঘর বানাইলা কে দিয়া, সাবাস, তোমরা আমার থেকে ভালো গাইছো, সাবাস, এই তো আমার থেকে ভালো গাইছো। একবার কালে আসলাম একা, যাবার কালে যাবো একা, সাবাস বন্ধু, তোমরা আমার থেকে ভালো গাইছো। আরে হবে, ইহা চন্দ্র গেছে দূর প্রবাসে, দাদা জড়ানি ওই আকাশে, আরে সাবাস, তোমাদের পক্ষে আমার তরফ থেকে হাতে হাতে ভালোবাসা হবে, একসাথে হবে। গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। সাবাস বন্ধু, ওই মেয়েটা আমার থেকে ভালো গাইছে, ওই বাচ্চাটা আমার থেকে ভালো গাইছে, সুন্দর বাচ্চা, আল্লাহ বাচ্চা, হেই হেই হবে। জনগণকে আমার তরফ থেকে হাজার হাজার ভালোবাসা। জেমস ভাই, দুঃখ কিসের তোমার? সারাক্ষণ বসে বসে ভাবছো।
এইটা এটা অত খেপে গেল হবে।
মেয়ে একটু দাঁড়াও, তোমার সাথে মুলাকাত করতে চাই আমি, করতে চাই আমি। সুন্দরী মেয়ে একটু দাঁড়াও, তোমার সাথে মুলাকাত করতে চাই আমি।
সবাই
তোমরা আমার থেকে ভালো গাইছো। একটু দাঁড়াও, দাঁড়াও, তোমার হাত খানটি ধরতে চাই। আর তোকে তুমি সুন্দরী একটু দাঁড়াও। অন্ধ হলাম, কি দোষ দিব তাতে, বন্ধুটাকে খুঁজে বেড়া কুত্তার মতন করে। বন্ধু আমি খুঁজে বেড়াই, ঘুরতে ঘুরতে আমি পাগল হয়ে যাই।
আরে ভাই ওটা ওখানে
বন্ধু আমি অনেক গান গাইছি, সব বিশ্ব আমাকে চিনে। আজকে তোমাদের মাঝে গানকে বিশেষ আনন্দ দিয়েছি, তোমাদের কেমন লেগেছে? মনে হয় ইনশাল্লাহ ভালো লেগেছে। বিদায় বন্ধুরা, বিদায়, টাটা টাটা।
ভাই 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 আমার মাইকটা ভাই, আরে ভাই এটা আমার মাইক।
ও গুড বাই।
তো ভাই জেমসের গান কিন্তু খুবই ভালো লেগেছে, কিন্তু কথা হলো আমাকে অনেকবার লাত খাইতে হয়েছে, কারণ ওর গানের মাঝে গেলে ওই লাত মারা বাদে অনেক কিছু মেরে দেয়। তো যাই হোক, মাইক তুলে চলছিল, যেহেতু ভালো লেগেছে জনগণকে। এবার কার আমাদের মাঝে আসবে উড়া ধুরা গান নিয়ে, আবার কার আসবে পাবলিক গান, জনপ্রিয় গান পাবলিক জাহিদকে। এবার আমাদের মাঝে আসছে mister Zahid Khan from Bangladesh, Bangladesh.
তো আমাদের মাঝে জায়েদ খান উপস্থিত হয়ে গেছে অলরেডি।
Yeah, dance হবে নাকি?
অবশ্যই হবে, যে তোমার জন্য মাইক।
Yeah, yeah,
তো পাগলা ড্যান্স হবে, পাগলা ড্যান্স খেপে গিয়ে মন ভেঙে যেতে পারে, বলা যেতে পারে না।
yeah, yeah, yeah. This is I came from Bangladesh. Yeah, yeah, yeah.
শুরু করো।
এই ভাতারের ভাত খাবো না মা, এই ভাতারের ভাত খাবো না মা, বলগাবা।
Honey singer, Honey singer, Honey singer, Honey singer, Honey singer, Honey singer এখানে চলেছে।
Yeah, yeah, yeah.
মাইকেল, মাইকেল জ্যাকসন, হানি সিঙ্গার সব উপস্থিত, পাগলা ড্যান্স।
Yeah, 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 yeah.
কেমন হয়েছে ভিডিও আমরা বলতে পারবো না, তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে আরো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এই গাইজ, আমি চান ভিডিও সাবস্ক্রাইব করবেন, আপনার ফুটা করে দেবো।
ইয়া
তো দর্শক, ভিডিও কেমন লাগে বলতে পারবো না আমরা, যেহেতু ভিডিও করার আগে আমরা গাইডলাইন করিনি বা প্রিপারেশন নেওয়া হয়নি, এই জন্য হয়তো ভিডিওটা আচমকা করলাম। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক বা কমেন্ট আমাদেরকে জানাবেন যে ভিডিও কেমন লাগছে বা ভালো লাগছে না। আপনারা সাপোর্ট না করলে হয়তো আমরা আগাতে পারবো না। আপনাদেরকে নিয়েই আমাদের যাত্রা শুরু বা পথ চলা শুরু হবে। তো সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমাদের পাশে আছে Michael Jackson, Honey Singh.
Yeah yeah yeah.
Yeah, bro.
Hey, hey, subscribe.
ওইটা ওইটা।